হাত দিয়ে দেব।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসছি আজকের ব্লগ নিয়ে।
তো চামিচ হলে ভালো হতো না।
হাত দিয়ে আসছি, সমস্যা নেই। হাসতেছে কা?
এতগুলো আইটেম দেখা এত মানে মনটা ভইরা গেছে।
এই সব তোমার জন্য।
হুম।
তুমি খাও, খাইয়া রিভিউ দাও, দেখি কেমন হলো। আমি দুধ বসায় আসছি মামুনির জন্য। হয়ে গেছে। হ্যাঁ, গাইস, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? কমেন্ট করে জানান। প্রতিদিন আপনাদের সাথে বিভিন্ন রকমের খাবার আমরা শেয়ার করি। তো আজকে আমার জানের জন্য, স্পেশালি আমার জানের জন্য, মানে ওনার জন্য আমি প্রতিদিন রান্না বান্না করি। তো আজকে কি কি আইটেম করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে শাক ভাজি, তারপর কুমিল্লার স্পেশাল শীতলের ভর্তা, তারপরে হচ্ছে করলা ভাজি, সাথে হচ্ছে কি লাল মরিচ ভাজা, তারপরে হচ্ছে মাসকলির ডাল। এটা এই মাসকলির ডালটা ওনার খুব পছন্দ, তাই আমি মাঝে মাঝে দুই একদিন পর পর মাসকলির ডাল করি, আবার মসুরের ডাল করি, মানে এক এক দিন এক এক আইটেম ওনার জন্য। তো উনি অফিস থেকে চলে আসছে, এখন 1:30 বাজে। তো হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে এখন খাইতে বসছে। তো কেমন হলো আজকের আইটেমগুলা? তো এত সকল তোমার জন্য যে সবকিছু রান্না করলাম, কেমন হইলো রিভিউ দাও, কিছু বলো নাই যে।
কি বলবো, বলার তো ভাষা হারা ফেলেছি। এত সুন্দর রান্না করছো তুমি, জাস্ট ওয়াও, মানে কি বলবো, বলার ভাষা নাই। সেই স্বাদ হয়েছে, সব কিছু আইটেমই পারফেক্টলি ভাবে মনে করো রান্না হয়েছে, পুরো 5 স্টার হোটেল ফেল।
তো আমার গিফট কি?
আবার গিফট কিসের?
আমাকে একটা ইয়া দাও।
তুমি এত সুন্দর করে রান্না করে খাওয়াইছো, তোমারে ধরো বেতন পেলে একদিন হোটেলে নিয়ে যা খাওয়াবো ভালো।
এটা বেতন পারলে তো আমি খাই যায় না, এটা না। আজকে ইয়াই ন তাহলে
না।
গ্রিল আইন না নাই না নান রুটি। এই কে আসছে? আমিটা কে? আসো।
নিজে নিজে ভাত খাচ্ছি, তোমার সাথে কথা বলবো। ভাত কই?
দিতেছে, বসো এখানে, বসো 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 বসো। মামনিকে ভাত খাবো। তো গাইস এখন লাঞ্চের টাইম, আমরা এখন সবাই মিলে একসাথে ভাত খাবো। তো সবাই টাটা, সবাইও দুপুরের খাবার খেয়ে নেন। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। Okay, bye bye, tata.